সরকার, পর্ষদ, কমিশন, তাদের দুর্নীতির বিরুদ্ধে মাথাচাড়া আমরা আগেও দিয়েছি এবং ভবিষ্যতে তাদের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
নিয়োগকারী সংস্থা, ssc, পর্ষদ, কমিশন এবং সর্বোপরি আমাদের রাজ্য সরকারকে এর দায়ভার নিতে হবে।
জানা সত্ত্বেও যে প্যানেলে অনেক যোগ্য ক্যান্ডিডেট আছে, যেহেতু আমরা চাল থেকে কাকড় আলাদা করতে পারলাম না, তাই আমরা পুরো প্যানেলটাই ক্যান্সেল করে দিতে বাধ্য হলাম। তো
আপনাদের রায়দান আপনাদের পক্ষে যায় তাহলে কি হবে, আর যদি আপনাদের বিপক্ষে যায় তাহলে কার উপরে দায়টা থাকে?
যদি রায়দান আমাদের পক্ষে যায় তাহলে তো কোনো সমস্যা নেই, সমস্যা মিটে গেল, আমরা বহাল তবিয়তে যে যেখানে চাকরি করি সেখানে ফিরে যাব। আর রায়দান যদি আমাদের বিপক্ষে যায় তাহলে অবশ্যই প্রাথমিকভাবে দায়ী থাকবে যারা আমাদেরকে রিক্রুট করেছে, রিক্রুটিং অথরিটি, ssc এবং পর্ষদ, এবং রাজ্য সরকারও কিছু অংশে দায়ী থাকবে। এবং এই দুর্নীতিটাকে আশ্রয় করে যে বিরোধী লয়াররা, বিরোধী পার্টির লয়াররা একটা নোংরা রাজনীতির খেলা খেলেছেন, তাদেরকেও আমরা দায়ী বলে মনে করছি। এবং আমাদের যে আন্দোলনটা রাস্তায় হবে এদের প্রত্যেকের বিরুদ্ধে হবে।
আপনারা এই যে যদি আপনারা কিভাবে আন্দোলনটা করবেন যদি রায়দান আপনাদের?
আন্দোলনটা করবো বলতে আপনারা তো যথারীতি গত ছ তারিখের আন্দোলন আপনারা দেখেছেন কীরকম হবে। দেখুন, সহজ বিষয় হচ্ছে আমরা এখন শিক্ষক, তাই আমাদের কিছু লিমিটেশনস আছে, কিন্তু আমরা যদি দেখি আমাদের সঙ্গে অন্যায় হয়েছে তাহলে কিন্তু আমরা সেই সময়ে প্যানেল যদি আমাদের বাদ, আমরা কিন্তু শিক্ষক থাকবো না। তাই আমরা কিন্তু শিক্ষক সুলভ আন্দোলন তখন করব না, আমরা হুঁশিয়ারি এখন থেকেই দিয়ে রাখছি। পুরো কলকাতার রাস্তা কিন্তু আমরা জ্যাম করে দেবো এবং আমরা প্রায় উনিশ হাজার কুড়ি হাজার যোগ্য ক্যান্ডিডেট আছি এবং তাদের বাড়ির লোক মিলে মোটামুটি এক থেকে দেড় লাখ মোট মেম্বার্স আছেন যারা এই চাকরিটার উপর ডিপেন্ড করেন। তাই এই চাকরিগুলোর যদি কিছু হয়, আমাদের জীবন জীবিকা নিয়ে কিছু যদি হয়, তাহলে কিন্তু কলকাতার রাজপথ আমরা স্তব্ধ করে দেবো। কতদিনের জন্য করব আমরা নিজেরাও জানি না।
এই যে ছাব্বিশ হাজার প্যানেল বাতিলের কথা বলা হয়েছিল হাইকোর্ট থেকে, মানে এই অযোগ্য, এই যোগ্য, এই অযোগ্যদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, কে করছে বলে মনে করছেন, কারা করছে?
হুম হুম দেখুন একটা দেখুন একটা ব্যাপার হচ্ছে, লিস্ট তো সিবিআই জমা করে দিয়েছিল হাইকোর্টে, সেখানে ক্লিয়ারলি মেনশন করা ছিল যে কারা অযোগ্য, মানে কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে। তাদেরকে হাইকোর্টের রায়ে, ইনফ্যাক্ট হাইকোর্ট যে রায়টা দিয়েছিল সেখানে একটা কথা বলেছিলেন উনি, জাস্টিস বসাক, যে এটা জানা সত্ত্বেও যে প্যানেলে অনেক যোগ্য ক্যান্ডিডেট আছে, যেহেতু আমরা চাল থেকে কাকড় আলাদা করতে পারলাম না, তাই আমরা পুরো প্যানেলটাই ক্যান্সেল করে দিতে বাধ্য হলাম। তো আমার প্রশ্ন এখানে হচ্ছে যে শুধুমাত্র কি সন্দেহের বশে একটা রায় আসতে পারে? একটা লিগ্যাল সিস্টেমে কি শুধুমাত্র সন্দেহের বশে কিছু করা যায়, একটা রায় আসা যায়? আর মনে হয় আসা যায় না। যে কারণেই এই জাজমেন্টটাকে চ্যালেঞ্জ করে আমরা সুপ্রিম কোর্টে গেছিলাম এবং সুপ্রিম কোর্টে জাস্টিস চন্দ্রচূড়ও কিন্তু বলেছিলেন যদি একটা প্যানেলে যোগ্য এবং অযোগ্য যারা আছেন তাদেরকে আলাদা করা সম্ভব হয় তাহলে এই রায়টা কিন্তু ঠিক হয়নি এবং এটার উপর আমরা স্টে দিলাম। তাহলে সুপ্রিম কোর্ট কিন্তু প্রথমেই ওই রায়টাকে কাউন্টার করে ওনা ওই জাস্টিস বসাকের রায়ের পর কিন্তু স্টে দিয়েছিলেন এবং আমাদের স্যালারি বন্ধ হওয়ার যে একটা প্রভিশন তৈরি হয়েছিল সেইটা কিন্তু উনি বন্ধ করেছিলেন। অর্থাৎ স্যালারি কিন্তু আমাদের কন্টিনিউ হচ্ছে তারপর থেকে, যদিও পুরো জিনিসটাই জুরিসডিকশনের আন্ডারে, সুপ্রিম কোর্টের জুরিসডিকশনের আন্ডারে রয়েছে। এখন বিষয়টা হচ্ছে সিবিআই সেগ্রিগেশন করে দিয়েছে, তখনও করেছিল হাইকোর্টে, সুপ্রিম কোর্টে গতকালেও কালকেও দেখেছি যে আমরা সেই সিবিআই সেগ্রিগেশন করে দিয়েছে এবং ssc সেটার সঙ্গে পূর্ণ সহমত পোষণ করেছে। তাই সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে ssc এবং সিবিআই দুজনেই সেগ্রিগেশন করে দিয়েছে এবং এটার উপরেই চিফ জাস্টিস ভরসা করেছিলেন, এটাই উনি চাইছিলেন। আমরা হিয়ারিংগুলো এতদিন ধরে শুনে যেটা বুঝেছি উনি এটাই চাইছিলেন এবং উনি যেটা চেয়েছিলেন সেটা পেয়ে গেছেন। তাই আর কে কী বললো, কোন লয়ার কী বললো, আমার মনে হয় না সেটা খুব একটা ফ্যাক্টর হবে, যেহেতু ssc যারা রিক্রুটিং অথরিটি এবং সিবিআই যারা সেন্ট্রাল তদন্তকারী সংস্থা, তাদের মতামত এক হয়েছে, তাদের লিস্ট এক হয়েছে। তাই এই জায়গাটাই আর কোনো সমস্যা হওয়ার কথা নয় এবং রায় আমাদের পক্ষেই যাবে, এটা আমরা একশো শতাংশ কনফিডেন্ট কনফিডেন্ট।
রায়দান কী হবে সেটা তো আমরা আগে থেকে প্রেডিক্ট করতে পারি না, কিন্তু কোথাও একটা আমরা আশাবাদী এবং মনে মনে পজিটিভ এবং চাইছিও যে গতকালের যেরকম শুনানি হলো, যেখানে সিবিআইয়ের সাবমিশন, ssc সাবমিশন আমাদের পক্ষে ছিল, সেই জায়গায় যে টেন্টেডদের লিস্ট অলরেডি প্রদান করা আছে চিহ্নিত, সেগুলোকে বাদ দিয়ে যোগ্যদেরকে, আনটেন্টেডদেরকে সসম্মানে পুনর্বহাল করা হবে, এটা আমরা চাইছি এবং মনে প্রাণে আশাবাদী।
যদি বিপক্ষে যায় তাহলে আপনারা কি?
দেখুন, রায় যদি বিপক্ষে যায় যেতেই পারে, আমরা কখনো আগে থেকে বলতে পারি না যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কী ভাবছেন বা কী চাইছেন। যদি বিপক্ষে যায় সেক্ষেত্রে আমরা যাদের জন্য রাস্তায় নেমেছি, যাদের দুর্নীতির জন্য আজকে আমাদেরকে কোর্টে পৌঁছাতে হয়েছে, সেই রাজ্য সরকার, পর্ষদ, কমিশন, তাদের দুর্নীতির বিরুদ্ধে মাথাচাড়া আমরা আগেও দিয়েছি এবং ভবিষ্যতে তাদের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এবং যে সমস্ত বিরোধী পক্ষের লয়াররা কোর্টকে মিসগাইড করে, কোর্টে ভুল তথ্য দিয়ে এবং শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যই এই টোটাল প্যানেলটাকে ক্যান্সেল করানোর পক্ষে বারবার শুনানি চালিয়ে গেছেন, এবং যে সমস্ত বিরোধী দলগুলো বারবার মিডিয়া ফুটেজে হোক বা জনসমক্ষে হোক এটা বলেছেন যে টোটাল সবার চাকরি চলে গেলেই ভালো হয় বা চলে যাওয়া উচিত, তাদের বিরুদ্ধেও সোচ্চার হব এবং বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
এই যে ছাব্বিশ হাজার প্যানেল যে বাতিলের কথা বলা হয়েছে, এখানে কি কাউকে কি আড়াল করার, মানে কাদেরকে কি আড়াল করার চেষ্টা করা হচ্ছে, তার জন্য কি এই সিদ্ধান্ত নিতে চাইছিল হাইকোর্ট?
দেখুন, হাইকোর্টে তো অলরেডি প্যানেলটা ক্যান্সেল হয়েই আছে, সুপ্রিম কোর্টে কেসটা চলছে। এখন যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল সেই সমস্ত হেভিওয়েট পার্সনরা কিন্তু এখন কাস্টাডিতেই আছেন। সে বৃহৎ মানে কোনো অথরিটির মাথা হতে পারে বা কোনো মন্ত্রী হতে পারে, তা অলরেডি তারা কিন্তু কাস্টাডিতে থেকে তাদের বিরুদ্ধে কেস চলছে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে সিচুয়েশানটা আমরা কোর্টের শুনানির ওপরে যে বারবার দেখেছি যে কিভাবে বিভিন্ন তথ্যকে লুকিয়ে যাওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে আমরা আন্দোলন করেছি, আমরা রাস্তায় নেমেছি, অভিযান করেছি এবং গতকালের শুনানিতে আমরা দেখলাম যে একটা সঠিক তথ্য দেওয়া হয়েছে, একটা এমন পজিশানে কোর্টের সামনে দাঁড় করানো হয়েছে যেখানে দাঁড়িয়ে সেগ্রিগেশন যে লিস্ট অলরেডি টেন্টেডদের দেওয়া আছে তাদেরকে মান্যতা দিতে কোনো রকম দেরি হওয়ার কথা নয়। আমরা আশাবাদী যে এটাকে ভিত্তি করে যোগ্যদেরকে সসম্মানে পুনর্বহাল করা হবে এবং ফার্দার যদি কোনো অঘটন ঘটে তাহলে কিন্তু এই সমস্ত যাদের কথা বললাম, যাদের জন্য আজকে আমাদের রাস্তায় নামতে হয়েছে, যাদের জন্য এই সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে সিজেআইকেও নাকানি চোবানি খেতে হচ্ছে এইটুকু বুঝতে যে যোগ্যকে অযোগ্যকে, তাহলে এই টোটাল সবাইকে সবার বিরুদ্ধে আমাদেরকে আবার বৃহত্তরভাবে রাস্তায় নামতে হবে এবং তখন আন্দোলনটা যে কতটা তীব্রতর হবে সেটা আমরা এখন বলে বোঝাতে পারবো না।
দেখুন, আমরা কালকে আমাদের সবে শুনানি সম্পন্ন হলো, তো শেষ শুনানিতে আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টে সিবিআইয়ের লয়ার খুব সুন্দরভাবে তথ্যগুলো উপস্থাপন করছে। তিনি বলছেন যে এতদিন ধরে আমরা যে তদন্ত করেছি এবং এতদিন ধরে তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে যে তথ্য উদ্ঘাটিত হয়েছে সেই তথ্য, অর্থাৎ দুটো হার্ড ডিস্কের স্ক্যান কপি, দুটো হার্ড ডিস্কের স্ক্যান কপির মেটাডেটা হ্যাশ ভ্যালু সেম। তাহলে এ থেকে এক প্রকার পরিষ্কার, এবং তিনি এটাও পরিষ্কার করে দিচ্ছেন যে আমাদের কাছে যে ওএমআরটা আছে সেটা অরিজিনাল। এবং সিবিআইয়ের লয়ার বলছেন যে এই ডেটার উপরে বেস করে সেগ্রিগেশান পসিবল। তারপরে দেখলাম যে মাননীয় বিচারপতি জিজ্ঞেস করছেন আমাদের ssc লয়ারকে, আপনারা কোন ডেটাটাকে চাইছেন, কোন ডেটাটাকে মান্যতা দিতে চাইছেন? তখন আমাদের ssc লয়ার বললেন যে আমরা সিবিআইটাকে মান্যতা দিতে চাইছি। তারপর দেখলাম যে আমাদের রাজ্য সরকারকে জিজ্ঞেস করলেন যে আপনারা কি চাইছেন, রাজ্য সরকারও বললেন সেগ্রিগেশান চাইছি। তাহলে এ থেকে কোথাও না কোথাও পরিষ্কার, যারা আমাদের নিয়োগকারী সংস্থা এবং যারা আমাদের তদন্তকারী সংস্থা, এই বিশাল বড় দুর্নীতির যে তদন্তকারী সংস্থা, সেই তদন্তকারী সংস্থা আর নিয়োগকারী সংস্থা দুটো কিন্তু মানে ম্যাচ করে যাচ্ছে দুজনের বক্তব্য। তো নিয়োগকারী সংস্থা তিনিও চাইছেন সেগ্রিগেশন হোক, আর তদন্তকারী সংস্থা তিনিও চাইছেন সেগ্রিগেশন হোক। এবার সেগ্রিগেশনটা কিভাবে সম্ভব? বলছেন অ্যাজ পার সিবিআই ডেটা। তাহলে সিবিআই যে ডেটা উদ্ধার করেছেন সেই ডেটার উপরে বেস করে সেগ্রিগেশন পসিবল। এবারে আসি রায়দান। দেখুন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এই শুনানিটা চলছে। রায়দান কবে হবে, কতটা মানে রায়দানে পজিটিভিটি থাকবে কি নেগেটিভিটি থাকবে সেটা কিন্তু আমরা এখন থেকে বলতে পারি না, কারণ একজন বিচারপতির মন আমরা কখনো কোনোভাবে যাচাই করতে পারি না বা প্রেডিকশান করাটাও আমাদের পক্ষে সম্ভব নয়। তবে শুনানি পর্বে যতটুকু আমরা শুনলাম, যতটুকু আমরা বুঝলাম, সেটার উপরে বেস করে আমরা এটাই আশাবাদী যে সেগ্রিগেশানই হবে এবং সেগ্রিগেশানটাই প্রকৃত জাস্টিস এনে দেবে। কারণ সেগ্রিগেশান হলে তবে অযোগ্যরা বাদ যাবে এবং যোগ্যরা সেই চাকরিতে বহাল থাকবে আবার সসম্মানে। তাই কোথাও না কোথাও আমাদের মনে হচ্ছে যে সেগ্রিগেশন পসিবল, যদিও আমরা জানি না আমাদের সুপ্রিম কোর্টে কবে রায়দান ঘোষণা হবে। এখনও রায়দানের কোনো ডেট ঘোষণা হয়নি, সেটা দশ দিন হতে পারে দু বা তিন মাস চার মাস দেরি হতে পারে, সেটা কোনো মানে আমরা জানি না, তার কোনো খবর নেই। কিন্তু আমরা বলছি যদি রায়দান নেগেটিভ হয়, আমাদের বিপক্ষে যদি রায়দান আসে, তাহলে কিন্তু প্রথম এর দায় একদম নিতে হবে যে নিয়োগকারী সংস্থা, ssc, পর্ষদ, কমিশন এবং সর্বোপরি আমাদের রাজ্য সরকারকে এর দায়ভার নিতে হবে। এবং তখন যে আমাদের আন্দোলনটা হবে সেটা হয়তো আপনারা দেখবেন যে এযাবৎকালের সর্ববৃহত্তম আন্দোলন। আপনারা দেখেছেন ছ তারিখ সাম্প্রতিক অতীতের সবচেয়ে বৃহত্তম আন্দোলন হয়েছে, প্রায় আমাদের বারো হাজার জনকে কলকাতার এমন কোনো থানা ছিল না যেখানে অ্যারেস্ট করেনি। পুরো কলকাতা এবং কলকাতা ছাড়িয়ে জেলায় পর্যন্ত নিয়ে চলে গেছে, ভাঙড় থানায় নিয়ে গেছে, বারুইপুরে নিয়ে গেছে। তো আমরা এটা বলতে চাইছি যে এরপরে যদি রায়দান আমাদের বিপক্ষে আসে তাহলে প্রথম তো আমাদের আক্রমণের কেন্দ্রবিন্দু থাকবে যারা এই দুর্নীতি করেছে, বৃহত্তম এই যে দুর্নীতিটা করেছে যারা, তারা এবং নিয়োগকারী সংস্থা ssc পর্ষদ, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা সুর চড়াবো এবং রাস্তার আন্দোলন কিন্তু আপনারা দেখবেন ব্যাপকভাবে হবে তখন। এটুকু বলেই আমি আমার আজকে বক্তব্য শেষ করছি।